এই রেস্টুরেন্টে ইনচার্জে কে আছেন?
ম্যাডাম, আমি। আসসালামু আলাইকুম।
আপনি এটার ইনচার্জ?
আচ্ছা।
আপনার এখানে ইনচার্জে যে আছে তাকে ডেকে আনুন। Can I see the legal document?
Legal documents.
Tax paper.
Tax pay.
Regular VAT দিচ্ছেন কি না সেটার proof.
Okay, 5 lakhs.
Okay, I'm waiting. পাঁচটা বান্ডেল আছে তো, রাইট?
দু পাঁচটা বান্ডিল না, আমার পরিবারের, আমার বাচ্চা কাচ্চা যারা আছে এখানে, সবার ক্যারিয়ার, সবার ফিউচার, সবার রিজিক, সবার খাবার, সবকিছু।
I can understand. Further যদি এই ব্যাপারে কেউ কথা বলতে আসে, you can give me a call. Hi, চলো।
সাংঘাতিক এক অফিসার, দেখতেও যেমন ব্যবহারও তেমন, কাট কাট। আবার যদি আগামী মাসে এসে হামলা দেয়, না না না, ওর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। সম্পর্ক ভালো রাখলে ডিসকাউন্ট। কার্ডটা করে রাখছিলাম। আসসালামু আলাইকুম ম্যাডাম। কি ম্যাডাম নাই ভাইয়া? কি ম্যাডামের অফিস পিএস বলছেন? ভাই, আপনি মনে হয় আমি বলি যে আজকে আপনারা আসছিলেন আমার রেস্টুরেন্টে। আর না না ভাই, দোকান আসছে ভাই, দোকান থাকবে না কেন? আপনারা নিয়ে গেলেন না পাঁচ। আরে ভাই, পাঁচ। মানে আপনি অফিসার না? বেটা, তুই কার 3 নম্বর বাচ্চা কস? তুই বেটা 5 নম্বর বাচ্চা, তোর বাপের 6 নম্বর বাচ্চা। তুই তোর বাপের জন্ম দিছ, তোর বাপ তোর দাদার জন্ম দিছ, তোর ফ্যামিলি সব উল্টা চলে। রাখ ফোন, রাখ। আবার খেয়ে দিচ্ছে আমারে, আমারে খেয়ে দিচ্ছে, আমারে খেয়ে চলে গেলাম, আমি টেরও পাইলাম না। এমনি কি করে খায়? বলবো না আমারে যে আমি খাবো।